ম্যাচের তখন ৭৫তম মিনিটের খেলা চলছিল। গোলশূন্য ড্র ছিল আর্জেন্টিনা কলম্বিয়ার লড়াই। এমন সময়ে গোলের দেখা পেয়েছিল আর্জেন্টিনা, কিন্তু সেই গোলটি তাৎক্ষণিক বাতিল করেছেন Brazilian referee Raphael Claus. Raphael Claus মূলত লাইন্সম্যানের পতাকা তোলা দেখেই বাতিল করেছেন তা। মাথায় হাত দিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ব্রাজিলিয়ান রেফারির এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছে আর্জেন্টাইনরা। ম্যাচের ৭৫তম মিনিটে সেই গোল পেলে এগিয়ে যেতে পারত আর্জেন্টিনা। পরে অবশ্যই দেখা যায় এটি পরিষ্কার অফসাইড ছিল। পরিষ্কার অফসাইড ছিলেন আর্জেন্টিনার এক ফুটবলার নিকোলাস গঞ্জালেস। সে সময় অফসাইডের ফাঁদে পড়াই মূলত আর্জেন্টিনার এই গোলটি বাতিল করেছে ব্রাজিলিয়ান রেফারি। পরে অবশ্যই VAR check করে বিষয়টি পরিষ্কার করে দেওয়া হয়েছে সবাইকে। যদিও মাঠের রেফারি VAR যাননি, লাইন্সম্যানের পতাকা তোলা দেখেই গোল বাতিল করেছে। পরের রিপ্লেতে VAR referee অফসাইডের বিষয়টি নিশ্চিত করে জানিয়ে দিয়েছে।